I would do a little story time of how I converted. A lot of people think that I just converted because I just started posting about it on my TikTok, but I actually converted when I was 17. Alhamdulillah, I'm 21 now. I'm married. I have a little baby boy. His name's Rumi.
তো আমি আজ কথা বলবো কিভাবে আমি ইসলাম গ্রহণ করলাম তা নিয়ে। যেমনটা আমি বললাম যে আমি ইসলাম গ্রহণ করেছি আমার 17 বছর বয়সেই। আমার পেরেন্টস ছিলেন খুবই স্ট্রিক্ট, তাই আমি খুব বেশি বাইরে বেরোতে পারতাম না। আমার মিডিল স্কুলটা ছিল আসলে একটা প্রাইভেট স্কুল। আমি গেছি একটা ক্রিশ্চান প্রাইভেট স্কুলে। তো এখানকার শিক্ষার ভিত্তিটা ছিল খুবই মজবুত, আর এ কারণেই হয়তো বা আমার বিবলিক্যাল নলেজ ব্যাকগ্রাউন্ডটা ছিল কম্পেয়ার করার জন্য অন্যান্য ধর্মের সঙ্গে। তারপর আমি যখন হাই স্কুলে গেলাম, যেহেতু আমি ছিলাম আইসোলেটেড, আমার বিশেষ কোনো বন্ধু ছিল না। আমার বন্ধুহীন জীবন, স্ট্রিক্ট পেরেন্টস, এই সব কিছু মিলিয়ে আমি জাস্ট বাইবেল অধ্যয়নে মেতেছিলাম। কারণ জানেন, আমি সবসময় গডকে ভালোবাসতাম, আর আমি সবসময় জানতাম যে একজনই মাত্র গড আছেন। আর এই কারণেই আমি গভীরভাবে বাইবেল অধ্যয়ন করার চেষ্টা করতাম, কারণ এর আগে আমি পুরোটা পড়ে শেষ করতে পারিনি। এখন আমি চাইছিলাম এটা পুরোপুরি পড়ে শেষ করতে। তখন এটা আমার কাছে ছিল হাইলাইটেড কালারিং বুক। এটা আমার কাছে ছিল অ্যামেজিং। আমার দেওয়াল জুড়ে লেখা থাকতো বাইবেলের ভার্স। তারপরে এই হাই স্কুলেতেই একজন মুসলিমের সঙ্গে আমার সাক্ষাৎ হয়, আর সে ছিল আমার জীবনে দেখা প্রথম মুসলিম। তার সঙ্গে আমার বন্ধুত্ব গড়ে ওঠে, আর সে আমাকে একটু একটু করে ইসলামের কথা বলতে শুরু করে। আর স্বাভাবিকভাবেই আমার মনে যা এসেছিল যে আমি এই ব্যক্তির কারণে কনভার্ট হব না।
That obviously didn't go very well for me because I did a little Uno reverse card on myself. But
কিন্তু আমি লাইব্রেরি যেতে শুরু করেছিলাম, আর ইসলাম সম্বন্ধে যে কোনো বই আমি তুলে নিতাম। যেহেতু আমার বাইবেল পড়া ছিল, আমি কম্পেয়ার করতে চাইতাম এটাকে বাইবেলের সঙ্গে, কারণ আমি চাইছিলাম সেই মুসলিম ব্যক্তিটিকে ক্রিশ্চিয়ানিটিতে কনভার্ট করতে। তো আক্ষরিক অর্থেই সেখানে আমি একটা বই পেয়েছিলাম, সেটা অ্যাড্রেস করছিল সেই সমস্ত গতানুগতিক ধারণাকে যা আমার ছিল। এর প্রথম পৃষ্ঠাতেই ছিল, জিহাদের অর্থ এটা নয় একটা বিল্ডিং থেকে ঝাঁপ দাও নিজের শরীরে বম বেঁধে, কারণ গড এটা চান। জানেন, আমি এখান থেকেই শুরু করেছিলাম। তো আমি এই বইটা তুলে নিলাম আর পড়তে শুরু করলাম। আর তারপর অফকোর্স আমি পড়তে শুরু করলাম কোরআন। আর জানেন, আমি জাস্ট ওয়েট করতাম এভিল ভার্সগুলোর জন্য, নিজের দৃষ্টিভঙ্গিকে মূল্য দেওয়ার জন্য যে এটা অপ্রেসিভ রিলিজিয়ন। আর জানেন, প্রতিবারই যখন আমি এই ধরনের আয়াতের খোঁজ করতাম, আমি ঠিক এর অপোজিটটাই পেতাম, যা অনেকটাই ছিল বাইবেলের মতো। আসলে আমি বাইবেল যখন অধ্যয়ন করেছি তখন দেখেছি সেখানে অনেক নিয়ম নীতি ছিল। তখন আমার মনে হতো যে কেন এগুলো কেউ প্র্যাকটিস করে না, কিন্তু তারা সাধারণত বলে থাকে যে এটা ছিল তখনকার ব্যাপার, এটা তো ওল্ড টেস্টামেন্টে আছে, নিউ টেস্টামেন্টে নয়। জানেন, ওল্ড টেস্টামেন্ট ইন 1 করিন্থিয়ান 11-এ একটা ভার্স আছে পর্দার ব্যাপারে, আর জানেন, এটা এখানে বলা আছে খুবই অ্যাগ্রেসিভ টোনে, আর বলা আছে এটা আপনাকে পুরুষের জন্য করতে হবে, because you are the glory of man as a women. আমার সবসময় এটাকে একটু অড মনে হতো, কিন্তু আমি এ বিষয়ে কখনোই প্রশ্ন করিনি, কারণ ক্রিশ্চিয়ানিটিতে আপনাকে শেখানো হয় যে আপনার প্রশ্ন করা যাবে না গডের ব্যাপারে। আর ইসলাম ঠিক এর বিপরীত, কারণ আমরা জানি যে সমস্ত প্রশ্নের উত্তর আছে কোরআনের মধ্যে। তাই এখানে আপনাকে বেশি করে প্রশ্ন করার কথাই বলা আছে, যাতে করে আপনি আপনার সৃষ্টিকর্তা পর্যন্ত পৌঁছাতে পারেন। তাই ইসলাম আপনাকে স্বাধীনতা দেয় প্রশ্ন করার, আরও বেশি বেশি অন্বেষণ করার, সত্যের অন্বেষণ। কেন আপনারা একটা ধর্মকে ভয় পান? কেন আপনারা ভয় পান কোরআন হাতে তুলে নিতে, যদি আপনারা জেনেই থাকেন যে আপনারা সঠিক? আর জানেন, বহু খ্রিস্টান আছে যারা এই কিতাবকে ভয় পায়। তারা মনে করে এটা হাতে নেওয়ার সাথে সাথেই ব্ল্যাক ম্যাজিকের মতো কোনো কিছু ঘটে যাবে, তারা সেখানেই আটকে আছে জানেন। কিন্তু এটা এমনটা নয়। তো যেমনটা আমি আগেই বলেছি যে বাইবেলে আমি পর্দার বিষয়ে পড়েছিলাম, তারপর অবভিয়াসলি কোরআনেও আমি সেটা পেলাম। আর এখানে এটা ছিল অত্যন্ত ভদ্র ভাষায়, এমনকি এটা শুরু হয়নি প্রথমে মহিলাদেরকে অ্যাড্রেস করে, বরং পুরুষদেরকে অ্যাড্রেস করা হয়েছে, তারা যেন তাদের চোখ নামিয়ে নেয়। আর আমি সবসময় ভাবতাম যে এটা অত্যন্ত সুন্দর। আর আলহামদুলিল্লাহ, আমি যতই কোরআন পড়ছিলাম আমি যেন বাতাসে ভাসতে শুরু করেছিলাম। জানেন, সেখানে আছে 7টি জান্নাতের বর্ণনা, জান্নাতের 7টি স্তর। আমি এর থেকে নোটস নিতে লাগলাম, আমি সকাল সকাল উঠে প্রে করতে লাগলাম, ইসলামিক ভিডিওস দেখতে লাগলাম। And I was so excited, I was so excited. আমি দেখতে শুরু করলাম টিউটোরিয়াল ভিডিওস, কিভাবে নামাজ পড়তে হয় তাদেরকে অনুসরণ করছিলাম, আর পাশাপাশি অনুবাদগুলোও লিখে রাখছিলাম, আর সেগুলো আমার সামনে রেখে আমি নামাজ পড়ছিলাম। আর এই সব কিছুই আমি করছিলাম খুবই গোপনে, যদি অবশেষে আমার পেরেন্টস তা ধরে ফেলেছিলেন। অবশ্য আমার ড্যাড ছিলেন আমার বেস্ট ফ্রেন্ডের মতো। তিনি যখন এটা আবিষ্কার করলেন, তিনি জাস্ট উপরে এলেন। এটা তার কাছে কোনো বিষয় ছিল না যে আমার বেডের উপর 50টা বই পড়ে আছে, কিন্তু এটা বিষয় ছিল যে সেখানে কোরআনও আছে। তিনি একটু হলেও সন্দেহ করলেন, তবে বিশেষ কিছু বললেন না। শুধু এটুকু বলেছিলেন যে আমি যেন তোমাকে না দেখি যে তুমি হিজাব পরছো বা অন্য কিছু। যদিও পরবর্তীতে আমি হিজাব পরা শুরু করেছি আলহামদুলিল্লাহ। সেই মুহূর্তে আমি আমার ড্যাডকে বলেছিলাম, জানেন ড্যাড, ইসলাম সম্পর্কে সবাই যা বলে এটা ঠিক তেমনটা নয়। এটা খুবই অর্থবোধক এক ধর্ম। এই কিতাবের প্রতিটি শব্দের মধ্যে আছে লজিক। ইসলামের শিক্ষা সম্পূর্ণ যুক্তিসঙ্গত। এখানে গডের ব্যাপারে যা বলা হয় সমস্তটাই যুক্তিসঙ্গত। ক্রিশ্চিয়ানিটিতে যেমনটা শেখানো হয় যে গড হলেন যুক্তির ঊর্ধ্বে, কিন্তু ইসলাম সব কিছু যুক্তিসঙ্গতভাবে ব্যাখ্যা করে। আর আমি কখনোই বিশ্বাস করতে পারিনি যে গড তিনজন হতে পারেন।
But <clears throat> I knew that an omniscient, omnipotent, omnipresent God, like, That couldn't be three.
আমি আমার সারা জীবন ধরেই জানতাম যে গড একজনই মাত্র, তাই ইসলামের ধারণায় আমি সারপ্রাইজ হইনি। কিন্তু যখন আপনি ক্রিশ্চান থাকেন তখন আপনি অন্য কোনো রুট খুঁজে পান না, কারণ ক্রিশ্চিয়ানিটিতে শেখানো হয় এর বিকল্প কিছু ভাবলে তুমি জাহান্নামে যাবে। যেটা সত্যিই খুবই অবাক করার মতো বিষয় যে মানুষ ভাবে ইসলাম খুবই প্রতিহিংসামূলক ধর্ম, খুবই ভয়ানক অপ্রেসিভ রিলিজিয়ন, অথচ ইসলামই নারীকে দেয় পূর্ণ অধিকার। আর ইসলাম কখনোই বাইবেলকে বাতিল করে না, এটা জাস্ট বলে বাইবেল করাপ্ট হয়ে গিয়েছে মানুষের দ্বারা, তাই আমরা কোরআন অবতরণ করেছি, যা হলো seal of the religion. তওরাত, Bible সব কিছুই সত্য, সবই গডের বাণী, কিন্তু এগুলো মানুষের দ্বারা বিকৃত হয়ে গিয়েছে।
And if you look at the earliest English version of the Bible, it's the King James Version. Fit for King James.
আর ক্যাথলিকরা ছিলেন প্রথম সারির ক্রিশ্চান। আমরা সবাই জানি যে আগে সাধারণ মানুষকে বাইবেল পড়তে দেওয়া হতো না, একমাত্র তাদেরই অধিকার আছে বাইবেল পাঠ করার। তো এটা আপনাদের কাছে একটু অড বলে মনে হয় না? তো যাই হোক, আমি কোরআন অধ্যয়ন করতে করতে এমন একটা পর্যায়ে পৌঁছালাম যেখানে আমি হাঁটু গেড়ে বসে গডের কাছে প্রার্থনা করতে লাগলাম, কাঁদতে লাগলাম, কারণ আমার মনে হতো যে খ্রিস্টান ধর্ম অনুসারে আমি জাহান্নামে যাব। তাই আমি গডকে বলতাম, প্লিজ আমাকে বলুন আমি কি করব। আর তারপর আমি আমার অন্তরে এক ধরনের প্রশান্তি অনুভব করতে শুরু করলাম। আর আমার মনে হলো, কেন গড ওই মানুষগুলোকে জাহান্নামে পাঠাবে যারা দিনে 5 বার নামাজ পড়ে? কেন গড আমাকে শাস্তি দেবেন শুধুমাত্র এক গডে বিশ্বাস করছি বলে? কেন গড ওই মানুষদের শাস্তি দেবে যারা রোজা রাখে, তার জন্য সদকা করে, যারা হিজাব পরে, যেটা অরিজিনালি বাইবেলেতেও বলা আছে, শুধুমাত্র খ্রিস্টানরা পড়ে না তাই।
Like, why? And I felt this comfort, and I knew that, this is what I had to do.
তাই আমি শাহাদার ঘোষণা দিলাম আমার ল্যাপটপ অন করে। আমি ল্যাপটপে দেখে দেখেই শাহাদা পাঠ করছিলাম আমার নিজের বেডরুমে বসে। আর ঠিক এর পরেই আমার বেস্ট ফ্রেন্ড আনায়া মারা যায়। আর আমার মনে হলো আমি সঠিক কাজটাই করেছি, কারণ মৃত্যু আমার শাহাদার জন্য অপেক্ষা করতো না। তবে এটা ছিল চূড়ান্তভাবে কঠিন সময় আমার জন্য। আমার মম আমার কোরআন লুকিয়ে দিয়েছিলেন, আমি গোপনে লুকিয়ে লুকিয়ে ইসলাম প্র্যাকটিস করছিলাম। কিন্তু আলহামদুলিল্লাহ, একজন রিভার্ট হিসাবে আপনি যা করেন তার জন্যই পুরস্কার আছে। আর তিনি আল্লাহ সুবহানাহু তাআলা আমাকে এনেছেন বহু দূরে, আর আমাকে দান করেছেন সেই সমস্ত কিছুই যা আমি চেয়েছিলাম। আমার সমস্ত তাহাজ্জুদ প্রেয়ারের উত্তর আমি পেয়েছি। যখনই আমি প্রার্থনা করেছি কোনো কিছু, তখনই আমি তা পেয়েছি। আর একজন মুসলিম হতে পেরে আমি খুবই গর্বিত। জানেন, কেউ আমার থেকে এটা ছিনিয়ে নিতে পারবে না।
তাতে যে যাই করুক না কেন কেউ আমার থেকে এটা সরিয়ে নিতে পারবে না। যাই হোক, আমি এটা সম্পন্ন করেছি। তবে আমার পারিবারিক বিষয়টা এখনও খুবই কঠিন। সাধারণভাবেই তারা অত্যন্ত ধার্মিক সাউদার্ন ব্যাপটিস্ট, তাদের কাছে মুসলিমরা মোটেও খুব একটা পরিচিত নয়, তাই তাদের পক্ষে এটা মেনে নেওয়া বেশ কষ্টকর। আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন যেন আমাদের মাঝে সুসম্পর্ক আবারও গড়ে ওঠে।
Alhamdulillah for everything. I am Muslim now, and I'm very happy to be Muslim, and I always will be. And this is my pride and joy.